হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অস্মিতা আমার একটি ভিডিওতে জানাই অনেক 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 ভালোবাসা, অনেক স্বাগত।
এই যে তেলটা ভরে নিলাম। এই তেলটা আয়নের বাবা প্রত্যেক দিন মানে স্নানের পরে মাখতে চায়, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে তো, এখন এই তেলটা ছাড়া ও একদম কিছুই জানে না। এই যে দেখো এখানে আয়ান চাইছে তেলটা, নেবে তুমি তেল? হ্যাঁ দিব দিব দিব। এটা হচ্ছে সরিষার তেল। কেন আলাদা করে রাখলাম বলো তো? যেহেতু রান্নার সময় মানে অন্য তেল লাগে, সরিষার এইটা এখানে একদিকে থাকবে ওর বাবার জন্য আর কি।
তোমরা দেখতেই পেলে যে আমি সরিষার তেলটা ভরে নিলাম। যেহেতু এখন প্রত্যেকটা জায়গাতেই ঠান্ডা ঠান্ডা শীত পড়ে গেছে, তো সেই জন্য মানে খাবার তেল গায়ে লাগাতে হবে। ওই জন্য বাবুর জন্য মানে আয়নের বাবাও মাখবে, আর আমার বাবু যে আছে ছোটো আয়ন, তাকেও মানে সরিষার তেলটা লাগাবো, সেই জন্য ওইটুকু তেল আলাদা করে রাখলাম। আর আজকে রাত্রেবেলা ব্লগটা শুরু করছি, যেহেতু তেমন কোনো কিছু ব্লগ আজকে সারাদিন করতে পারিনি। আমার একটু অসুস্থ, মানে আমি একটু অসুস্থ ছিলাম। আমার গলার আওয়াজ শুনে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমার গলায় প্রচণ্ড ব্যথা করছিল। তো এখন একটু বেটার ফিল করছি বলে দিচ্ছি ভয়েসটা পরে। তো আমি ভাবলাম যে আমার পরিবারকে আমি যদি ব্লগ না দিই তাহলে তো সেটা আমার খারাপ লাগবে, আমার যতই কষ্ট হোক না কেন তোমাদের কাছে ব্লগ পৌঁছানো আমার অবশ্য একটা কর্তব্য, তাই না? কারণ আমি ব্লগ না দিলে আমার মন যেমন ভালো থাকে না, আশা করি তোমাদেরও ভালো লাগবে না ব্লগ না পেলে। তো যাই হোক, রাতের বেলা ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে আমি রাতের বেলা মানে বানাচ্ছি হচ্ছে রুটি আর পটল আলুর ভাজা করব। আর তোমাদের দাদাভাই একটা সারপ্রাইজ আনবে, সেটা আমি তোমাদের পরের ভিডিওতে, মানে পরের ভিডিওতে না, মানে পরের দিকে দেখাচ্ছি আর কি। বহু মানে বহুদিন পরে আর কি স্বামীর কাছ থেকে এরকম যদি একটা উপহার পাও, উপহার বলতে খাওয়ার অবশ্যই, মনের মতো পছন্দ মতো খাওয়ার যদি উপহার পাও তাহলে কার না ভালো লাগে বলো? প্রত্যেকটা মেয়ে যারা আমরা সংসার করি তারা দিন শেষে কিন্তু এইটুকুই জিনিস চাই যে একটু পছন্দ মতো কেউ যদি আমাকে কিছু এনে দেয়, সেক্ষেত্রে আমার মন প্রাণ সব পুরো মানে কি বলো ভরে যাবে, তাই না বলো? আমরা আশা করি প্রত্যেকে সেটাই, তোমরাও আশা করি মানে প্রত্যেকে সেটাই চাও। তো যাই হোক, এখানে আমি তোমাদের সাথে গল্প করতে করতে পটল আলু ভাজাটা করে নিলাম, আর এদিকে রুটি সেঁকছিলাম। দেখো আজকে যে কি হয়েছে, এই রুটি আর ফোলে না, মানে কোনো রকমভাবে, জানি না কেন, হয়তো মন মেজাজ ভালো নেই বলে রুটিটাও মন দিয়ে করতে পারিনি। তো দেখো পুড়ে টুড়ে যাচ্ছে। যাই হোক, তো আমি ভাবলাম যে যা এই ক্লিপটাও দেওয়া উচিত, কারণ আমি সবসময় তোমাদের ভালোটা দিব আর খারাপটা দিব না সেটা হতে পারে না। আমার সব মানে দোষগুণ নিয়েই তো মানুষ, তাই না বলো? তো ভালোটা দিতে পারলাম আর খারাপটা দিতে পারবো না এরকমটা না। তো যাই হোক, আর এই যে বলছিলাম এই যে কি এনেছে দেখো, এখানে এনেছে প্রথমে ডিমটাই দেখালাম। ডিম এনেছিল তোমাদের দাদাভাই, অনেক দিন ডিম ছিল না, কিন্তু এটা পছন্দ মতো খাবার কিন্তু না, ঠিক আছে? এই ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এরপরে যেটা দেখো যে আমার জন্য এনেছে গিয়ে মিষ্টি বুঁদে, মিষ্টি বুঁদে আর তার সঙ্গে হচ্ছে গজা। মানে আমার খুব খুব যে ভালোবাসি সেমন তেমন না, কিন্তু ভালো লাগার মধ্যে কিন্তু একটা খাবার, ঠিক আছে, যেটা আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে এসেই খেতে শিখেছি। সেটা মুড়ি দিয়ে হোক, লুচি দিয়ে হোক, বা আর কী দিয়ে বলে রুটি দিয়েই হোক, মিহিদানার সঙ্গে গজা। তো ওইটাই তোমাদের দাদাভাই রাত্রেবেলা নিয়ে এসেছে, আর এইটাই মানে ওই ঢালছে। আমি বললাম যে তুমি খোলো, খুলে খুলছিল ওই দেখো খুলছে আর এদিকে হাসছে, বলছে তোমাকে এটাও ভিডিও করতে হবে? আমি বলছি অবশ্যই, বন্ধুদের সাথে তো সমস্ত কিছু শেয়ার করি, তাই না? তো তুমি পছন্দ মতো আমার খাবারটা আনলে তো আমি কেন দেখাবো না? তো যাই হোক, এগুলো গল্প করছিলাম, দেখো এখানে খাবারটা ঢালছে আর হাসছে, ঠিক আছে। তো আমি বললাম যে নাও তুমি খাও প্রথমে, পটল আলুর ভাজা করেছিলাম আর এই যে মিষ্টিটা মিহিদানা আছে আর গজা, এখানে কিন্তু খুব খুব টেস্টি হয় এই খাবারটা। আর দেখো ওই এখানে নিয়ে নিচ্ছে একটু ওর জন্য। আমার গলার আওয়াজ কিন্তু সত্যি খুবই খারাপ হয়ে আছে, তোমরা একটু কষ্ট করে আমার ব্লগটা দেখো প্লিজ। আগামী দিনে আমি এর থেকে অনেক ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যেহেতু আমার গলাটা জানি না গো কেন যে ঠান্ডা গরম ঠান্ডা গরম করছে, তো মানে আমার শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, আর ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে সেই জন্যই হয়তো এরকম। তো জানি না, ওদিন তো দেখতেই পেলে, পরের একটা ব্লগে তোমাদের দেখিয়েছি, আগের একটা ব্লগে দেখিয়েছি সরি, যে আমি হসপিটালে গেছিলাম জ্বর সর্দি কাশির জন্য। তো এটা হচ্ছে সেই পরের দিনেরই ব্লগগুলো আর কি। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, হ্যাঁ, আর ও তো খাচ্ছে। আমি বললাম যে কেমন লাগছে, বলছে ওর মানে মিষ্টি ও খুব কম পছন্দ করে, কিন্তু আমিও পছন্দ করি, কিন্তু ভাল লাগে এটা খাওয়ার ক্ষেত্রে, ভালোই লাগে, খারাপ না। তো দেখো এখানে খেয়ে নিচ্ছে। আর আমরা প্রতিটা মেয়ে তো এটাই চাই, তাই না বলো? আর কি আমাদের আমাদের জীবনে মানে বিয়ে করার পর এটাই অনেক বিশাল পাওয়া, যে কখন বর এনে দিবে ভালো একটা মন্দ জিনিস, সেটাই আর কি বিশাল বড়, তাই না? আর এদিকে আমার ছোট্ট ছেলে চাইছে রুটি খেতে ওর বাবার কাছ থেকে।
আব্বা আব্বা
তো যাই হোক এরকম করে টোরে দেখো এখন হয়ে গেছে রাত্রিবেলা, তো বেশি আর ব্লগটা কন্টিনিউ করলাম না, ঠিক আছে?
কে রে, কি হয়েছে? এটা রেখে দাও। ওই এরকম দেখি, এরকম কুতু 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 কুতু
তো সবাই শুয়ে পড়ো, গুড নাইট। আর কিছু মনে করো না প্লিজ, কন্টিনিউ ব্লগ আমি প্রতিদিন দিব।
কুতু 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 কুতু
আমার চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর আমার পাশে থেকেও আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কোনো কিছুই না।
কুতু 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 কুতু। আব্বা তোমার মাথা কই?
আমার একটু আমাকে সাপোর্ট করো প্লিজ, যেহেতু আমি নিজের পায়ে কোনো কিছু করতে চাই, আমরা মেয়েরা স্বাবলম্বী হতে চাই, তোমরা একটু পাশে না থাকলে এটা সম্ভব নয় গো।
ও বাবাটা, আর পেটটা কোথায় আছে তোমার? ওখানে। হাত কই হাত? মার কান কই কান?
তো যাই হোক, এখানে আমার আয়ন বাবার সাথে একটু গল্প করছিলাম রাতের বেলা, তোমরাও শোনো ওই কি বলে।
চোখ চোখ কোথায়? দাঁত দেখি, দাঁত দাঁত।
জিভ কই? আর সাবান দিয়ে হাতটা ধুয়ে দাও দেখি। আচ্ছা হ্যালো করো তো, হ্যালো। পা কোথায় বাবা, পা? ও এখানে। আর জামা কই, জামা? আচ্ছা ওটা জামা। আর চুল কই, চুল? চুল কোথায়? মাথায়, মাথায়। ও আচ্ছা, আল্লাহ করো দেখি, আল্লাহ। ও টাটা করে দাও, টাটা। এরকম ভাবে করো, টাটা করতে পারো না? ও এখানে এসে ঘুমিয়ে গেলে কেন? চলো ঘুমাবে, চলো। কি? হ্যাঁ বলো দাদু। আয়ান বলো দাদু। আবার বলো দাদু। কি? তো বাবা কই? বাবা কই আয়ান? বাবা কই? বাবা কই? এটা এটা দাও। তো যাই হোক, আমার ছেলে তো এরমভাবে খেলতেই থাকে, তোমরাও জানো। আর এদিকে আমি কিন্তু সেই খাবারটা খেতে পারিনি গো, এটা আমার খুব কষ্ট পেয়েছি আমি। আমার বর এত আশা করে নিয়ে এসেছে, কিন্তু আমার গলার যেহেতু ব্যথা সেজন্য খেতেই পারিনি। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।